Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের প্রথমেই জানাই, মা কালকে মানে আজকে সকালবেলা বাড়ি এসেছে। না, শরীর সুস্থ নেই, মানে ডক্টর আর কি, যেহেতু অবস্থা সেরকম উন্নতি হচ্ছে না, সেহেতু ডাক্তার ছুটি লিখে দিয়েছে, বাড়িতে ওষুধ মানে লিখে দিয়েছে, ওষুধ যেরকম চলার সেরকম চলবে। আমরা আয়ার ব্যবস্থা করছি, বাড়িতে আয়া থাকবে, যেরকম 10 ঘন্টা 12 ঘন্টা আয়া থাকে, 10 ঘন্টা থাকে। তো বাবা সেই খুঁজেই বেরিয়েছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো মায়ের কি পরিস্থিতি। পা ফুলে গেছে ইনফেকশনের জন্য, সেটা সুগার থেকেই, মুখ পুরো ফোলা, এবার উঠে বসতে পারছে না। এতবার স্ট্রোক হলে সে অটোমেটিক্যালি এক সাইড পড়ে যায়, অনেকে তো একবার স্ট্রোকেই পড়ে যায়, কিন্তু মা ঠাকুর ইচ্ছায় 13-14 বার স্ট্রাগল করে নিয়েছে, বাট এবার আর পারেনি। তো তোমাদেরকে অবশ্যই অন্য ভিডিওতে দেখাবো, এটা আমার কন্ট্রোভার্সি ভিডিও, এখানে আমি চাই না মাকে দেখাতে, কারণ সেখানে অনেক খারাপ খারাপ কমেন্ট আসবে, এমনিতেই আসে। তো তোমাদেরকে অবশ্যই আমি একটা শর্ট ভিডিও মায়ের কি পরিস্থিতি আছে সেটা দেখাবো। তো এখন যেই ভিডিওটা করতে এসেছি, আমি জাস্ট আপডেটটা মায়ের জানিয়ে দিলাম যে মাকে আজকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো যেটা বলছি সেটা হচ্ছে, কালকের একটা লাইভ তোমাদের কেমন লাগলো বলো? যেই হাত জোর করে তোমাদের সবার কাছে ছেলের প্রাণ বাঁচানোর জন্য ভিক্ষা চাওয়া হয়েছিল, এই মুখ দুটো দিয়ে কত সুন্দর সুন্দর কথা বলা হয়েছে যে তোমরাই ভগবান, তোমরাই সব কিছু, তোমাদের সামনে ভিক্ষার ঝুলি খুলে দেওয়া হয়েছিল, সেই মুখ দিয়ে, ঠিক আছে, সেই মুখ থেকে, সেই চ্যানেল থেকে কালকে কেমন মানে কত সুন্দর সুন্দর কথা শুনলে তোমরা বলো। হ্যাঁ, আমি দেখেছি। আসলে কি বলতো, এই যে সব কিছু সামলে ভিডিওটা হয়তো রাতের রাত করা হয় না, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সাথে সাথে ভিডিও নামায়, বাট আমার পক্ষে সেটা সম্ভব হয় না, তো সেজন্য আমারটা লেট হয়ে যায়। কিন্তু কিছু বলবো তো বটেই। কি সুন্দর কালকে বলেছে তো অনেক কিছুই। হ্যাঁ, ও যেরকম বলে না যে আমার এত নেগেটিভ কমেন্ট আসে, সব কিছু নিয়ে যদি ভিডিও করি, সব কিছু নিয়ে তো আমি ভিডিও করি না, কারণ সব প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা তো আমি নেই, কারণ আমি তো চিটিংবাজ, সব প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। কিন্তু যেই প্রশ্নের প্রমাণ আমার কাছে আছে, সেই প্রশ্নের প্রমাণ, একমাত্র সেই প্রশ্নটা আমি বেছে নেব, সেটার প্রমাণটা তোমাদেরকে দেখাবো। যাই হোক, তেমনি কালকেও অনেক কথা বলেছে, কিন্তু তার মধ্যে থেকেও বেশ একটা কথা আমার খুব ভালো লাগলো। কেন ভালো লাগলো সেটা তোমাদেরই জন্যই, তোমাদের মানে তোমাদের উদ্দেশ্য করেই বলেছে। 13 লাখ টাকা মানে সরি 12 লাখ টাকা কি? 12 লাখ টাকাই তো দিয়েছো, কি এমন দিয়েছো? সিরিয়াসলি 12 লাখ টাকা কি? ওয়াও, 12 লাখ টাকা কি? নাকের এই সরি হাতের নস্যি, হাতের নস্যি 12 লাখ টাকা। সেই জন্য ওর বাপের এত জায়গা জমি থাকতেও, ওর গাড়ি, ওর শ্বশুরের জায়গা জমি থাকতেও সেই বেচে 12 লাখ টাকা জোগাড় করতে পারেনি। এই এত বড় ভ্লগার হয়েও 12 লাখ টাকা জোগাড় করতে পারেনি। আর সবাই মিলে 8 দিনে 12 লাখ টাকা দিয়েছে, সেইটাই হয়ে গেছে 12 লাখ টাকা কি? হাতের নস্যি। তো এই হাতের নস্যি তোদের কাছে ছিল না? সিরিয়াসলি দরকার বলে না কি কাজ, মানে হলে কাজই, কাজ ফুরালেই পাজি, কি যেন একটা আমাদের ছোটবেলা থেকে একটা শুনেছি যে কাজে লাগলেই কাজই, কাজ ফুরালে পাজি, এরকম কিছু একটা হবে। সিরিয়াসলি তার মধ্যে এর কিছু মানে গুণধর ভিউয়ার্স আছে, হ্যাঁ তুমি টাকা নিয়েছো, তোমাকে টাকা দিয়েছে, টাকা দেওয়ার পর আবার খোঁজ নেবে, বা বাবা বাবা বাবা, মানে শালা ওগুলো হচ্ছে পাক্কা আরো চিটিংবাজ। ওগুলো হচ্ছে যেগুলো এই কমেন্টগুলো করছিল না, ওগুলো হচ্ছে পাক্কা আরো চিটিংবাজ। তুই তোর টাকায় তোর ছেলের চিকিৎসা করাবি না, তুই জাহান নামে যাবি। পাবলিক একটা কথাও তোকে বলতে আসবে না, পাবলিক তোর ভিডিওতে যেটা দেখবে সেটাই বলবে। কিন্তু তুই যখন ছেলের নাম করে আমার ছেলের জীবন বাঁচাও, মানে ঠিক এটাই ছিল কিন্তু হাত পেতেছিল যেদিনকার, ঠিক এটাই ছিল টাইটেল, আমার ছেলের জীবন বাঁচাও। ওর ছেলে কিন্তু বিএমটি না হলেও, ঠিক আছে, বিএমটি না হলেও কিন্তু এরকম কিছু খারাপ ঘটে যেত না। হ্যাঁ দুর্বল হয়ে যেত, রক্ত বদলাতে হতো, কিন্তু ও যেটা বলেছিল যে প্রাণ সংশয়, সেটা কিন্তু ঘটতো না। ও প্রাণ সংশয়টাকে অ্যাড করেছে যাতে খুব তাড়াতাড়ি ও লাখ লাখ টাকা ইউটিউব থেকে তুলতে পারে, মানে বড় দান মারতে পারে। আর এইটা ওর মাথা থেকে তখনই এসেছে যখন দেখেছে, মনে আছে একটা ক্যান্সার পেশেন্ট একটা মেয়ে মারা গেল, তার বর 40 লাখ টাকা তুলেছে, 40 লাখ টাকা। তারপরে মেয়েটি তার দুদিনের মধ্যে মারা যায় এবং ওই 40 টাকা নিয়ে আজকে তার ঠাটবাট দেখো। এসব দেখে এও ওই প্ল্যানই করেছিল, একটা বড় দান মারবো, বড় দান মেরে তারপরে আমি ওইটা বড় দান মারলাম, সেটা আমি রেখে দিলাম, এবার সেটা থেকে ভেঙে ভেঙে খাবো, আমার যখন যেটা দরকার পড়বে আমার তখন সেটাই, তাছাড়া আমার ইনকাম তো আছে, এই ভেবেই কিন্তু দানটা মেরেছিল, ঠিক আছে। কালকে বললো না, কি যেন বললো, বলেছে তো অনেক কিছুই। বলল যে 12 লাখ টাকা কি আমি যদি মারারই হতো, আমি যদি 12 লাখ টাকা দিয়ে মারারই হতো তাহলে তো আমি আরও বেশি করে মারতে পারতাম, বা তাহলে তো আমি ইউটিউবে ভিডিও দিতাম, এরকম কিছু একটা বললো। মানে সিরিয়াসলি, তুই যদি 40 লাখ টাকা তুলতে পেতিস তুই মনে হয় ইউটিউব করাই বন্ধ করে দিতিস, ঠিক আছে? কিন্তু যেহেতু তুই 40 লাখ টাকাটা তুলতে পারিসনি, 12 লাখ টাকা তুলতে পেরেছিস, সেহেতু তোর, আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি ওকে 40 লাখ টাকাও জোগাড় করে দিতে, তাও ও বলতো বিএমটিতে চান্সেস কম। সেই জন্য কিন্তু আগের থেকেই বলে দিয়েছিল কত পার্সেন্ট চান্স আছে, ঠিক আছে, আর বাকি পার্সেন্ট কিন্তু চান্স নেই, ঠিক আছে? ও যদি 40 লাখ টাকাও পেমেন্টটা তুলতো তারপরেও কিন্তু ও বিএমটি করাতো না, কারণ ওর প্রথম থেকেই ফাইনাল হয়ে রয়েছে পুনে। সরি, কালকে আমি চেন্নাই বলে ফেলেছি, ওটা হবে পুনে। ও প্রথম থেকেই এটা ও মানে ইয়ে ফিক্সড করে রেখেছিল যে ওর যা টাকাই উঠুক না কেন ও কিন্তু চিকিৎসাটা চেন্নাইতে করাবে। শুধু নিজের পয়সা ছেলের পেছনে খরচ করব না, লোকের পেছন মেরে ছেলেরও চিকিৎসা হবে, আর মানে এদের বিজনেস ফিজনেস আরও যা আছে একটা বড় দান মারা হবে, ঠিক আছে? তো সেই ভেবেই কিন্তু বড় দানটা মেরেছে। ও ভেবেছে লোকে দুদিন পর ভুলে যাবে, কিন্তু যেখানে তুমি তোমার ছেলেকে বেচে তুমি 12 লাখ টাকা তুলবে, 12 লাখ টাকা হজম করে দেবে পাবলিকের, কত পাবলিক এমন আছে যারা হয়তো দুবেলা খাবার পয়সা থাকে না, তারাও একটা ছোট্ট বাচ্চাকে সুস্থ করার জন্য বা একটা বাচ্চাকে এরকমভাবে বলেছে প্রাণ সংশয়ের কথা, তো একটা ছোট্ট বাচ্চা যাতে প্রাণে বেঁচে যায় সেই জন্য হয়তো তারা তাদের একবেলার খাবার পয়সা তোকে দিয়েছে, এই চিটিংবাজকে দিয়েছে, ঠিক আছে? তো সেই পয়সাগুলো মেরে বেঁচে যাবে। এত সহজ নয়, এত সহজ কোনো কিচ্ছু নয়। আজকে প্রমাণ দিয়েছি আমার মায়ের চিকিৎসা, তারপরে আমার যে লোনটা আমি যে শোধ করেছি না, পাই টু পাই প্রমাণ দিয়েছি। এখনও আমার কাছে পাই টু পাই প্রমাণ যদি চাই কেউ, আমি এখনও দিয়ে দেব, সব কটার রসিদ আছে। কিন্তু এই মহিলা যে এত টাকা তুলেছে, তার কোনো একটা টাকাটা তুললো ছেলের বিএমটির নাম করে, চিকিৎসা চেঞ্জ করে চলে গেল পুনে। পুনেতে কি চিকিৎসা হলো, কি ওষুধ চলছে, প্রথম প্রথম একবার দুবার দু চারটে ওষুধ দেখালো, তারপরে টোটাল অফ।
এবার বলতে পারো যে ও পুনেতে চিকিৎসা যে করিয়েছে, ও তো ডাক্তারের, সে ডাক্তারের ওটা তো পেড প্রমোশনও হতে পারে, ডাক্তারকে প্রমোট করার জন্যই ও মানে প্রথম থেকে সব ঠিক ছিল যে ডাক্তারও প্রমোশন হবে, তার বদলে ওর চিকিৎসাও হয়তো অনেকটাই কম পয়সায় হয়ে যাবে, কত কিছুই তো হতে পারে, সব কিছু কি আর আমাদেরকে দেখানো হয়? আচ্ছা, তো ও কালকে কিছু মানে একটা প্রমাণ দিতে আসলো। কি প্রমাণ দিতে আসলো না, অ্যাবাকাসের ফর্ম ও তুলেছে, মানে স্কুলের ফর্ম তুলেছে। অ্যাবাকাস কোনো ইনস্টিটিউট কি স্কুল কি কি আমি ওসবে যাচ্ছি না, ঠিক আছে, ও স্কুলে ভর্তি করাবে ছেলের জন্য। তারপরে আমি দেবশ্রী দির একটা ভিডিওতে দেখলাম যে উনি বলেছে ওর বর মানে ও কলকাতায় যাওয়ার আগেও বলেছিল যে ফর্ম তুলে এনেছে, সেটা কিসের ফর্ম? তো ঠিক আছে, আমি না হয় এত কিছুতে ঢুকলামই না, ও ফর্ম তুলে এনেছে, খুব ভালো কথা, সেই যেই স্কুলের ফর্ম তুলে আনুক, সেই স্কুলের ফর্মটা ও কালকে প্রমাণ দেখালো, ঠিক আছে। কে দেবশ্রীদি বলেছে যে ও হয়তো ছেলের ফর্ম তোলেনি বা কিছু এরকম, কিন্তু দেবশ্রীদির ভিডিওতে কোথাও নেই, ও যে স্কিপ করে দেখেছে, ও বললো না আমি ভিডিও দেখিনি, আমি স্কিপ করে দেখেছি, সুতরাং নিজের মন মতো করে বানিয়ে বলে দিল যে ফর্ম তোলেনি। দেবশ্রীদি ওকে বলেছে, দেবশ্রীদির ভিডিওটা দেখেছি, কোথাও দেবশ্রীদি বলেনি যে ও ফর্ম তোলেনি। দেবশ্রীদি কিছু প্রশ্ন ওকে করেছিল যেটার উত্তরও কোনোদিনও দিতে পারবে না, ওই জন্য কালকে মানে ওই একটা ফর্ম দেখিয়ে তারপরে পাবলিককে যা নয় তাই বলে গাল মন্দ করেছে। ইয়েস ইয়েস, একদিন যেই পাবলিকের কাছে দুহাত পেতেছে, কালকে সেই পাবলিককে গাল মন্দ করেছে, পাবলিককে নোংরা বলেছে যারা ওকে কমেন্ট করে, ঠিক আছে, যারা ওকে কমেন্ট করে তাদের নোংরা বলেছে। কারা ওকে এই নেগেটিভ কমেন্ট করে, তারাও সেই দিনকার যেদিনকার ও হাত পেতেছিল সেদিনকার ওকে টাকা দিয়েছে, তারা আজ নোংরা হয়ে গেল, ঠিক আছে। তো কালকে এত সুন্দর করে লাইভে এসে তুই দেখাতে বসলি ফর্মটা, তো তুই তো আলাদা অ্যাকাউন্ট করে টাকা নিয়েছিলি, টোটাল কত টাকা নিয়েছিস সেটা কেন একটা স্ক্রিনশট দিলি না? কি আছে, তুই তোকে 12 লাখ টাকাই দিয়েছে। আমার কালকে প্রচুর কমেন্ট এসছে যে 22 লাখ টাকাও নিজের মুখে বলে ডিলিট করে দিয়েছে। আমি ঠিক আছে, আমি ওই ভিডিওটা দেখিনি, তাই আমি মানলাম 12 লাখ টাকা। আমাকে এটাও অনেকে বলেছে 12 লাখ টাকা শুধু ইন্ডিয়া থেকে উঠেছে, বিদেশ থেকে আরও এসেছে। মানলাম না, আমি তাদের কথা ছেড়ে দিলাম, আমি তোর কথাই মানলাম 12 লাখ টাকা। কিন্তু এই যে তোর 12 লাখ টাকাটা উঠেছে, সেটা তো একটা স্ক্রিনশট দিতে পারিস না যে হ্যাঁ আমার এই 12 লাখ টাকা উঠেছিল, তারপরে এই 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 টাকা আমি ও মাঝখানে নাকি কে 25,000 টাকা দিয়েছিল সে ফেরত নিয়েছে, আরও অনেকে নাকি ওর থেকে ফেরত নিয়েছে।
তাদেরকে উদ্দেশ্য করে অনেক কথা বলেছে যে দিয়ে আবার ফেরত নিয়েছে, মানে সত্যি খুব খারাপ করেছে বল। তুই চিটিংবাজি মেরে টাকাটা তুললি এত কষ্ট করে, তারা ফেরত নিয়ে নিল। যাই হোক, তুই যে ফেরত দিয়েছিলি এই প্রমাণগুলো কেন তুই দিস না? মানে ও সবসময় নিজের ভিউজটা বাড়বে, নিজের ভিউজটা বেশি হবে, মানে নিজের কনভিনিয়েন্ট, মানে যেখানে নিজেকে ও আমি গো বেচারি, আমাকে সবাই লুটে পুটে খাচ্ছে, আমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে, মানে এরকম একটা প্রমাণ করার জন্য পাবলিককে মানে নিচে নামানোর জন্য ও যেই যেই পয়েন্টগুলো, যেই যেই কমেন্টগুলো তুলে ভিডিও করা দরকার, শুধুমাত্র সেই কমেন্ট তুলে ভিডিও করে, শুধুমাত্র সেই কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে উত্তর দেয়। কিন্তু এত পাবলিক একটাই কথা বলছে, এত কিছু তুমি বলছো, এত কমেন্টের উত্তর দিচ্ছ, একটা প্রমাণ দিয়ে দাও, আবার প্রত্যেকে তোকে আগের মতোই বিশ্বাস করবে। আমি বলছি তোকে নিয়ে ভিডিও, যারা যারা তোকে নিয়ে মানে সাপোর্ট করে ভিডিও করতো, আজকে তারা তারাই তোর এগেনস্টে ভিডিও করছে বা করছি, ঠিক আছে? সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোকে বলতে পারি, তুই যদি একবার পুরো প্রমাণটা দিয়ে দিতিস যে এই টাকা উঠেছে দেখে নাও, এই টাকা আমি এই এই খাতায় দিয়ে দিয়েছি আর আমার কাছে এই টাকাটা রয়েছে, এবং সেই টাকাটা রাখাও তোর পাপ। বলিস না যে পাপ করে ফেলেছি, একটাই বড় ভুল করে ফেলেছিস, তুই কোনো ভুল করিসনি, তুই পাপ করেছিস, কারণ তুই তোর দুধ মানে ওই ছোট বাচ্চাটাকে বেচে খেয়েছিস। এটা তোর কি ভুল বলে মনে হয়? তুই বারবার বলিস আমার ছেলের জন্য, আমার ছেলের ভালোর জন্য। তুই বাপ মা হয়েছিস কি করতে? বাপ মা হয়ে এত টাকা ইনকাম করছিস, তারপরেও তোর ছেলের ভালোর জন্য তোর লোকের কাছে হাত পাততে হয়, তাও একটা বিএমটির মতন কঠিন অসুখ, মানে কঠিন চিকিৎসার নাম করে। যখন তুই ওই চিকিৎসার নাম করে টাকা তুললি, তখন তোর যে করেই হোক বিএমটি করানো উচিত ছিল, তাহলে তো লোকে তোকে চিটিংবাজটা বলতো না, তোকে অবিশ্বাস করতো না। তুই কি করলি, টাকা তোলার কয়েক দিনের মধ্যে অ্যানাউন্স করলি আমি পুনেতে চিকিৎসা করাবো। পাবলিক তোকে তারপরেও বিশ্বাস করবে, যে নাকি নিজের ছেলের, নিজের 5-6 বছরের ছেলের বিএমটির মতন একটা মানে অসুখ, মানে চিকিৎসা বিক্রি করে খায়। হ্যাঁ, যেখানে রূপাদি রিমিকে চিকিৎসা করিয়ে ফেললো, তাদের তোর কি অবস্থা? তুই তো একটা বড় চ্যানেল, রিমি মানে রিমি রূপা চ্যানেলটা তো এই বিয়ে মানে হালে মনে হয় মনিটাইজেশন হলো।
তারা কোথা কোথা থেকে কি কি সাহায্য পেয়েছে সব বলেছে, সেই আর কত টাকা লাগে সেটাও বলেছে। তুই কি বলেছিলি 70 থেকে 80 লাখ টাকা থাকবে, তোকে সামনে থাকলে না তো জিভ কেটে খসিয়ে নামিয়ে দিতাম জানিস। তোকে সামনে পেলে এই ধরনের চিটিংবাজি কথাবার্তার জন্য তোর জিভটাকে কেটে খসিয়ে নামিয়ে দিতে হতো। তুই এত বড় চিটিংবাজ। চিটিংবাজ শব্দটা না লজ্জা পায় যে তোকে চিটিংবাজ বলা হয়, অত্যন্ত একটা ছোট্ট শব্দ চিটিংবাজ। চিটিংবাজ শব্দটা তোর জন্য অতীব ছোট শব্দ। লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার তৈরি অনেক দিন ধরেই হচ্ছিলি, ঠিক আছে? ভাবছিলি কিভাবে কাঁঠালটা ভাঙবি, কিন্তু লাস্ট অব্দি পেয়ে গেলি ছেলের বিএমটির নাম করে। না হলে তুই আগে সব নিজেরা জোগাড় করে, আগে সব কিছু ঠিক করে, যত সরকারি অনুদান পাওয়া যায় সেগুলো থেকে অনুদান নিয়ে, সব ডকুমেন্টস নিয়ে, যেইভাবে রূপাদি পুরো ডকুমেন্টস শো করেছে সেরকম ডকুমেন্টস নিয়ে আগে সরকারি অনুদান নিয়ে যেখানে করাবি সব কিছু নিয়ে তুই মাঠে নামতিস। তুই কি করলি, ছেলের নাম একটা আলাদা অ্যাকাউন্ট খুলে নিলি যাতে পাবলিক তোকে বিশ্বাস করে। কত পাবলিক বোকা যে তুই বানিয়েছিস, তাহলে তারা কি তোকে আবারও বিশ্বাস করবে? হ্যাঁ, পাবলিক এত বড় চার অক্ষরের বোকা। কিছু কিছু আছে সেগুলো তোর মতনই চিটিংবাজ, যারা তোকে গিয়ে ওই ভালো ভালো কমেন্ট করে তোর মতনই চিটিংবাজ। এরকম একটা চিটিংবাজ আজকে আমাকে কমেন্ট করেছে, তুমি ওকে কেন বেঁচে খাচ্ছ, ও যেরকম করেছে তুমিও তাহলে ওইভাবে খাও। হ্যাঁ, আমি এখন বলবো আমার সন্তানের এই অসুখ, আমার এত এত টাকা চাই দাও, তুমিও বেঁচে খাও। সে তার মানে তো সেও চিটিংবাজ, না হলে এরকম চিটিংবাজি বুদ্ধি এসে আমাকে দেয় না। আমি তোকে বেঁচে খাই, আমি বড় ব্লগারদের বেঁচে খাই, তাও মনে হয় একটা যে আমি কাউকে বেচার ক্ষমতা রাখছি। একটা জিনিস বিক্রি করতে গেলেও তো এই যে কথা খরচ হচ্ছে, কথা খরচ হওয়া মানে আয়ু খরচ হওয়া। এই যে আমি কথাগুলো খরচ করছি, পাবলিক সেগুলোকে গিলছে, তারপরে তো আমার রেভিনিউটা আসছে। তো এই যে বেচে খেতেও তো একটা ট্যালেন্ট লাগে না। ওই আব্দুল গফর, তার বক্তব্য আমি তোর মতন চিটিংবাজি করে খাই, দরকার নেই, এর থেকে আমি এইসব চিটিংবাজদেরকে বেচে খাবো তাও ভালো, কারণ তারা বেচে খাওয়ার কাজ করেছে, তারা লাখ লাখ পাবলিককে বোকা বানিয়ে এত টাকা। আবার সে বলেছিল, আমার তো, আমি ভেবেছিলাম আমার তো 2.5 লাখের ফ্যামিলি, সবাই যদি 20-30 টাকা করে দেয়, মানে ভাবতে পারছো তোমরা কত বড় চালটা খাটিয়েছিল, পুরো 2-2.5 লাখ ফ্যামিলি, প্রত্যেকে 20-30 লাখ টাকা করে দিলে কত টাকা উঠতো। এই চাল খাটিয়ে 40 লাখ টাকা বলেছিল, 70-80 লাখ টাকার এস্টিমেট দিয়েছিল, 40 লাখ টাকা চেয়েছিল। আজকে যদি রূপাদি রিমির বিএমটি করিয়ে আমাদেরকে সব ডিটেলস না দিত, আমরা বোকা হয়েই থেকে যেতাম। আজকে আমরা ওই চ্যানেলটা থেকে বিএমটি সম্পর্কে কোথা থেকে কি পাওয়া যায়, কি কি করা যায় সব জানতে পেরেছি বলে আমরা এই চিটিং বাসটাকে চিনতে পেরেছি, না হলে আমাদের কাছে খোঁজ প্রমাণ কিচ্ছু ছিল না। আজকে এত মানুষের চোখ খুলেছে, আর এইটা ওর প্রবলেম হয়ে গেছে এখন। সেই জন্য পাবলিক ঘাটিয়া, পাবলিক নোংরা, পাবলিকও সুখ দেখতে পায় না। তুই ছেলের রোগ বেচে মানে লোকের কি আর বলবো পেছন মেরে এত এত টাকা ইনকাম করে সেটাকে ব্যাংকে সুদে খাটিয়ে তুই এলাহি জীবনযাপন করবি, তাহলে পাবলিক কি করে সেটা মেনে নেবে বল? কোথাও না কোথাও সেখানে তাদেরও তো পয়সা রয়েছে রে বাবা, তাদেরও তো পয়সা রয়েছে। আর প্রতি মুহূর্তে তুই শহরে এসছিস তোর ছেলের ভালোর জন্য, সেটা যদি তুই স্পষ্ট কথা বলে আসতিস, এই যে নাটকটা করেছিলিস, সিঙ্গেল মাদার দিয়েছিলিস না, হ্যাঁ সিঙ্গেল মাদার দিয়েছিলিস, তারপরেও তুই নাটক, তখন পরিস্থিতি আমার একটু ঝগড়াঝাটি বাল, তুই তাহলে কেন তখন পরিষ্কার করে বলিসনি তোর তখন কোন চুলের ঝগড়া হয়েছিল, কি চুলের ঝগড়া হয়েছিল যে তুই এত দূরে একটা ফ্ল্যাট দেখে ফেললি, সেখানে অ্যাডভান্স ট্যাডভান্স সব করা হয়ে গেছে তোর 3 দিনের মধ্যে। ও বাবা, আবার নাটক কি, কি সুন্দর স্ক্রিপ্ট। ওর বাবা বলল তুমি আমাকে ছেড়ে একা চলে যাবে, চলো আমিও যাব। বাবা রে বাবা, সস্তার নাটক আলি রে। কে যেন লিখেছে তোকে সিরিয়ালে চান্স নিতে নিস না, সস্তার নাটক আলি তুই, তুই যাত্রা পালায় যা, ঠিক আছে? সিরিয়ালে তোর অকাত নেই, তুই সিরিয়াল করিস, অভিনয় করিস, তোর যে সস্তার অভিনয় যাত্রাপালাতেও তোকে নেবে না। ওই পাড়ার মঞ্চে ওই বাচ্চারা, খুদে বাচ্চারা যারা সদ্য সদ্য নাটক শিখছে বা যারা শেখে না, তারা যে নাটক করে না, তুই ওই সস্তার নাটক আলি, ঠিক আছে? কারণ একটা স্ক্রিপ্ট লিখে একটা সুন্দর অভিনয় করার জন্য যোগ্যতা লাগে, যেটা তোর নেই। তুই আবার ছেলেকে পড়াবি ইংলিশ মিডিয়ামে বড় স্কুলে। কালকে বলছে, অনেকে বলছে বড় স্কুলে ভর্তি করতে গেলে মা বাবার ইন্টারভিউ নিতে হয়। জানিস কিছু? শালা মূর্খ চোদা বলেই তো জানিস না, ঠিক আছে? মূর্খতা বলেই জানিস না। ওখানে আবার কিছু কিছু তোর মতনই বোকা, চার অক্ষরের বোকারা কমেন্ট করেছে যে তাহলে কি যাদের মা বাবা অশিক্ষিত তাদের সন্তানেরা স্কুলে পড়বে না? অবশ্যই পড়বে, কিন্তু তাদের সন্তানেরা বেঙ্গলি মিডিয়ামেই পড়বে, বা যেখানে মা বাবার ইন্টারভিউ লাগে না সেরকম স্কুলেই পড়বে, কারণ যত বড় স্কুল তত সেখানে গার্জিয়ানদের ইন্টারভিউ নেয়। তার কারণ শুধুমাত্র টিচারের 1 ঘন্টা বা 2 ঘন্টা পড়ানোর ওপর একটা বাচ্চা ইংলিশ মিডিয়ামের চাপ নিতে পারে না। বড় বড় সড়ো হাই মানে ইংলিশ মিডিয়ামের কথা বলছি। কিছু মিডিয়াম থাকে যেখানে ইংলিশে বা বেঙ্গলি মিডিয়াম বাট ইংলিশের ওপর জোর দেওয়া হয়, মানে বাংলার থেকেও ইংলিশের ওপর বেশি জোর দেওয়া হয়, সেগুলোকেও অনেকে ইংলিশ মিডিয়াম বলে, সেগুলো ছোটোখাটো স্কুল, ঠিক আছে। কিন্তু যেসব বড় বড় স্কুলের কথা এ স্বপ্ন দেখেছে, এ ইয়ে তুলেছে, ঠিক আছে, মানে যে যে স্বপ্ন পূরণের কথা বলছে, সেখানে বাবা মায়ের অবশ্যই লাগে ইন্টারভিউ। আমার বোনের ছেলে ভর্তি হয়েছে কি গান্ধী মেমোরিয়াল না কোথায় ওই বিরাটিতে, সম্ভবত এরকমই নামটা, ও ভর্তি হয়েছে, মা বাবাকে ইন্টারভিউ দিতে হয়েছে, তারপরে ভর্তি হয়েছে। অনেকে তোকে কমেন্ট করেছে, ঠিক আছে, ভালো করে দেখে নিবি। মা বাবাকেই মেন এই যে, আর তুই ও তারপরে আগে বলে নি, না হলে আমি ভুলে যাব। এই অশিক্ষিত গাইয়া বলছে আমিও কম ভালো স্টুডেন্ট ছিলাম না, মানে ওর বলার কথা হচ্ছে আমিও ভালোই মোটমাট পাস, মানে একটা জায়গা। হোয়াট, যেই গাধা মোমোকে বলে মমো, নিজের ভিডিওগুলো দেখবি, তোর মা এসছিল, তোর বর মমো নিয়ে এসছে, মমো। যেই গাধা, যেই গাধি মোমোকে বলে মমো, আচ্ছা বিস্কুটকে স্টাইল মারার জন্য বলে বিস্কিট। বিস্কুট বানানটা দেখেছিস কোনোদিনও? পড়েছিস বইতে বিস্কুট বানান? বিস্কুট, সেখানে এই ছাগল উচ্চারণ করে বিস্কিট। ওরা বাবা, একেবারে বিলেত ফেরত। অ্যাডজাস্টার ফ্যানকে যে তোমরা ওই ভিডিওটা দেখো, অ্যাডজাস্টার ফ্যানকে যা বলেছে, এ নাকি আবার ওরে শিক্ষিত, তোর শিক্ষিতরা পেছন দিয়ে বের করতে হয় জানিস তো। ওই রকমই ওই তোর খিচুড়ি স্কুলে পড়েছিস, ঠিক আছে, ওই রকমই খিচুড়ি স্কুলে পড়েছিস যেখানে তোর থেকে অগামার্কা সব পড়েছে, সেই জন্য যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে থাকিস তাহলেও সেই জন্যই হতে পেরেছিস, কারণ বাকিগুলো তোর থেকেও অগা। খিচুড়ি স্কুলে পড়েছিস তো, নর্মাল স্কুলে পড়লে এই কথাটা তোর মুখ দিয়ে বেরোতো না। আর কেউ তো দেখতে যাচ্ছে না না কি করেছিস। ওই যে বললি এখন তো রেজাল্ট ফেজাল্ট যদি দেখাতে পারতাম, জীবনে তোর ক্ষমতা হবে না যেটাতে তুই জানিস যে আমি ধরা পড়ে যাব, আমি মিথ্যে কথা বলছি, সেগুলো তোর জীবনে ক্ষমতা হবে না সেগুলো দেখানোর মতো। সুতরাং বড় বড় ডায়লগবাজি কম মার, ঠিক আছে। এখন বেশিরভাগ সন্তানেরা বাবা মা চেষ্টা করে তাদেরকে হাই এডুকেশন দিতে, ইংলিশ মিডিয়ামে পড়াতে, কিন্তু তাদের মা বাবার পেটে কলমের বিদ্যা থাকে, তোর মতন 16 বছর বয়সে পালিয়ে গিয়ে বিয়ে করে ফুলিয়ে ইয়ে করেনি তারা। তারা একটা মিনিমাম শিক্ষা তাদের আছে, তারা তাদের ছেলে মেয়েকে বাড়িতে অন্তত দেখাতে পারবে। ভর্তি তো করছিস, ভর্তি তো করবি, দেখবো দেখবো কত তুই পড়াতে পারিস তোর ছেলেকে। সবই তো তুই তুই লুকিয়ে তো যেতে পারবি না, কিন্তু তখন আবার নাটক করে নিজের কথা টুইস্ট করবি। তুই শুধু ওটাই পারিস, ওটা যদি না পারতিস তোকে না কুত্তা বিড়াল শকুনে ছিঁড়ে খেত, বুঝেছিস? যেই জনগণের কাছে একদিন দুই হাত পেতে ভিক্ষা চেয়েছিস, কালকে সেই জনগণকে তুই থ্রেট দিচ্ছিস। যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিজে ফোন করে করে যোগাযোগ করে করে তোর হয়ে ভিডিও নামানোর জন্য বলেছিস, তাদেরকে এখন চোখ রাঙাচ্ছিস। তোর থেকে বড় বেইমান ছ্যাঁচড়া আর চিটিংবাজ তো ছেড়েই দে। তোর চিটিংবাজির নমুনা পুরো ইউটিউব জানে, লক্ষ লক্ষ, এমনকি আমাদের বিদেশের যারা তোকে হেল্প করেছে, যারা তোর ভিডিও দেখে, প্রত্যেকে জানে, ঠিক আছে? সুতরাং এইসব ডায়লগবাজি মারতে আসবি না, এমন কোমর ভেঙে দেবে মানুষের জুতোর বাড়ি মেরে। কমেন্ট বক্সে মানে এমনিতেই তো অন রাখতে পারিস না, আজকে আবার ডুব মেরেছিস, আবার কালকে আবার বললি খুব তাড়াতাড়ি তোমাদের খুশির খবর দিতে চলেছিস, দেখেছিস এমন হেজিয়েছিস তোর খুশির খবর শোনার ইন্টারেস্ট আর কারোর মধ্যে নেই, ঠিক আছে? ওই জন্য আজকে ডুব মেরে দিলি, ভেবেছিস আজকে যদি ডুব মেরে দিই সবাই আরও ইন্টারেস্ট বাড়বে, কি হলো কি হলো, ও তো বলেছিল খুশির খবর দেবে। মানে চিটিংবাজির একটা শেষ থাকে পয়সার জন্য। ও কিন্তু বলে যে আমি কন্টেন্টের জন্য করি, আমি কন্টেন্টের জন্য এরকম থাম্বনেল দিই, তারপরেও পাবলিক বোঝে না, ঠিক আছে? তারপরেও পাবলিক বোঝে না। ও যে ক্রাইমগুলো করে সেগুলো কিন্তু স্বীকার করে। ও কিন্তু বলেছে এরপরে ও এরকম টাইটেল ক্লিকবেট খেলবে, ঠিক আছে? এবং ও যে প্রতিটা ভিডিওতে কন্টেন্টের জন্য খরচাপাতি করে, কন্টেন্টের জন্য এটা ওটা কেনে খুব ভালো করে। আর সব থেকে বড় কথা, পরশুদিনের একটা ইনসিডেন্ট আমি বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে বিছানার চাদর পেছন দিয়ে পড়ে গেছে, ব্যালকানি দিয়ে পড়ে গেছে। ও কি বলল, বিছানার চাদরটা দুদিন আগেই পড়েছে, দুদিন আগে পড়া বিছানার চাদর ও তখনও অবধি তুলতে পারেনি, দুদিন পরে গিয়ে ও আমাদেরকে দেখিয়ে বিছানার চাদর তুলেছে। আচ্ছা, তারপরে বললো এখানে বিছানার চাদর মেলা যাবে না, হয় এখানে দড়ি টানাতে হবে, নয় একটা স্ট্যান্ড কিনতে হবে। হ্যাঁ, স্ট্যান্ড তো কিনতেই হবে, ম্যান্ডি যে কিনে ফেলেছে, ম্যান্ডি কিনেছে, ম্যান্ডি রিভিউ দিয়েছে, প্রত্যেককে বলেছে এটা খুব ইউজফুল। ম্যান্ডি স্ট্যান্ড কিনে ফেললো, আমি এখনও স্ট্যান্ড কিনতে পারলাম না। ম্যান্ডি তো নিজের পয়সা যা ইনকাম করে, আমি তো সেই ইনকাম করি, তার সাথে আমার আরও এক্সট্রা বেশ কিছু, আমি বলেছি 12 লাখ, কিন্তু আমার কাছে তো আরও বেশি কিছু আছে। তো যাই হোক, তো আমার তো একটা স্ট্যান্ড আমি কিনতেই পারি। হ্যাঁ, বলে না, মানে লোককে নকল করতে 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 মানে এর আর কি সব কিছুতে নাটক। আমার কথা হচ্ছে, ও যদি সত্যি কথা বলতো, ও যতদিন সত্যি বলে ভিডিও করেছে, যতদিন ওর ভিডিওতে কোনো ন্যাকামি, কোনো মেকি ভাব ছিল না, ততদিন ওর ভিডিও খুব লোকে মন দিয়ে দেখতো, ওকে কানেক্ট করতে পারতো যে সত্যি একটা গ্রামের বউ কিভাবে চেষ্টা করে আজকে এখানে উঠে এসেছে। কিন্তু যেই দিন থেকে চিটিংবাজি করলো আর যেই দিন থেকে ও নিজেকে নায়িকা ভাবা শুরু করলো বা নিজেকে বিশাল বড় কিছু ভাবা শুরু করলো, সেই দিন থেকে পতন শুরু। তোর তো শুরু, তুই শেষ, তুই শেষ, ঠিক আছে? তোর চ্যানেল তুই ধরে নে শেষ। তো তুই তৈরি থাক, তুই হচ্ছিস পুরো রানু মণ্ডলের ছোট বোন, ঠিক আছে? তুই নিজেকে নিজে রানু মণ্ডলের ছোট বোন ধরে মনে করে নে। বলে না, বা মানে বেশি গভীর জলের মাছ অল্প জলে গিয়ে, এই অল্প জলের মাছ গভীর জলে গিয়ে বেশি দিন বাঁচতে পারে না, তোর হচ্ছে সেই অবস্থা। দেখেছিস না রানু মণ্ডলকে কোথায় উঠে গেছিল, রাখতে পারলো না, আবার পাগল হয়ে উকুনালি ঘরে লোককে ঝাঁটা পেটা করছে। তোর অবস্থাও তাই, তুই ফ্রাস্ট্রেটেড হয়ে এখন পাবলিককে গালাগালি দিচ্ছিস, অথচ এই পাবলিকের কাছ থেকে 40 লাখ টাকা তোলার ধান্দা করেছিলি, ধান্দাবালি, বুঝেছিস? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এ যত ন্যাকামুমি করবে, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার অ্যাটাক করবে, যত পাবলিককে অ্যাটাক করবে, এ তত বেশি একে অ্যাটাক করব, তত বেশি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, love you.